আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, আমরাও ভালো আছি। দেখুন আজকে আমরা ডাল দিয়ে কাঁচা আম দিয়ে আম ডাল রান্না করব। এই যে আমরা আম কেটে নিয়েছি, সুন্দর করে ছিলে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন এই দেখুন আমরা তেলে করে বসিয়ে আর কাঁচামরিচ আর পেঁয়াজ একটু হালকা করে লাল করে ভেজে নিয়েছি। এখন রসুন বাটা দিয়েছি। রসুন বাটাগুলো একটু নেড়ে গন্ধটা দূর করে নিয়েছি। এখন লবণ দিচ্ছি, রসুনের একটা কাঁচা গন্ধ থাকে। এই যে দেখুন হলুদ দিচ্ছি। এখন আমরা এগুলো সব মিক্স করে নেব মশলাগুলো ডাইলের সাথে। এখন ডাইলও দিয়ে দিয়েছি। এখন ভাজবো মশলার সাথে, আমরা ডাইলগুলো ভালো মতো ভাজবো একদম কম মশলায়। এভাবে আম ডাল রান্না করে খেয়ে দেখবেন অনেক মজা হয়। অসাধারণ একটা রান্না, একবার করে দেখবেন। ভালো মতো তেলের সাথে মশলার সাথে এগুলো ডালগুলো ভেজে নেবেন। একদম অল্প মশলায় সিম্পল রান্না, কিন্তু খেতে অনেক মজা। এই গরমের সময় এই ডালটা অনেক অনেক মজা হয় ভাতের সাথে খেতে। আমি যেভাবে রান্না করব ওইটা আপনারা রুটি দিয়েও খেতে পারবেন, ভাত দিয়েও খেতে পারবেন, এমনি স্যুপের মতো খেতে পারবেন। এখন আমরা ডালগুলো ঢাকনা দিয়ে রেখে দেব সেদ্ধ হওয়ার জন্য। আমরা ডালগুলো 15 মিনিট ভিজিয়ে রেখেছিলাম, তারপর ধুয়ে নিয়েছি। এখন দেখুন আমরা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। দেখুন ডালগুলো কত সুন্দর মজে একদম হয়ে গেছে, ঘন হয়ে গেছে। এখন আমরা আম দিয়ে দেব। আম দিয়ে আমরা আবার ঢেকে দেব। চুলাটা একদম কমিয়ে রাখবো। দেখুন আম একদম সুন্দর মতো মজে গেছে। এখন আমরা ধনে পাতা দিয়ে দেব। এই ধনে পাতাগুলো আমরা কেটে ধুয়ে বাটিতে করে ঢিপে রেখে দিয়েছিলাম। ঘরে তাজা ধনে পাতা না থাকলে এভাবে ঢিপে রাখা ধনে পাতা দিবেন। এই যে দেখুন আমগুলা কত সুন্দর দেখাচ্ছে। এখন আমরা নামিয়ে নেব। দেখুন কত সুন্দর দেখাচ্ছে। এভাবে রান্না করে দেখবেন অনেক মজা হয়। তো আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আল্লাহ হাফেজ।